টানা প্রায় দশ বছর ধরে একটি সরকারি গ্রন্থাগারে ঝুলছে তালা, খুলছে না ক্লাবও। আর এই সুযোগে এলাকার কিছু জমি মাফিয়া ক্লাবের মূল্যবান সম্পত্তি ও জমি জমা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ। এমনকি রক্ষা পাচ্ছে না খেলার মাঠও। ঘটনাটি মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের Gayeshbari young men's library and ক্লাবের। রাজ্য সরকারের গ্রন্থাগার দপ্তরের অধীনে থাকা এই ক্লাবের একটি খেলার মাঠ রয়েছে ফকরপুরের ফিরানচকের গ্রামে। কিন্তু অতীতের এই সুবিশাল ও বড় খেলার মাঠটি ধীরে ধীরে ছোট হয়ে গিয়েছে। যেটুকু পড়ে রয়েছে মাঠের সেই অংশটুকু চারপাশে গজিয়ে উঠেছে ঘরবাড়ি। স্থানীয় কিছু দালাল ভুয়ো দলিলের মাধ্যমে কোটি টাকার এই মাঠ বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ। গয়েশবাড়ি গ্রামের সাধারণ বাসিন্দাদের একাংশের অভিযোগ, বছরের পর বছর ধরে ক্লাবটি বন্ধ। গয়েশবাড়ি ক্লাব নিয়ম বহির্ভূতভাবেই খেলার মাঠের অধিকাংশ জমি এবং ক্লাবের বেশ কিছু সম্পত্তি গোপনে বিক্রি করে দিয়েছে। প্রশাসন অবিলম্বে এই ক্লাব চালুর ব্যবস্থা করুক, সেই সঙ্গে খেলার মাঠের জমি রক্ষা করা হোক, এমনটাই জানিয়েছেন ক্লাবের এক প্রাক্তন সম্পাদক মোহাম্মদ ইকতারুল হক।
fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Library তো এখন বন্ধ হয়ে আছে, মানে আর মাঠ মাঠ অকেজো হয়ে পড়ে আছে। এখন ব্যবহার আমাদের এলাকার লোক করতে পারছে এলাকার লোক করতে পারছে না। এটা করছে কি, ওখানে ব্যবসা চলছে এখন, অবৈধভাবে ব্যবসা করছে, ওখানে বালি ফেলছে, মাটি ফেলছে, মাটি ফেলে বিক্রি করছে, কিন্তু আমাদের মাঠ কাজে লাগছে না। আর লাইব্রেরিটা প্রায় দু হাজার পনেরো সাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে। এখানে একজন নিশ্চয়ই লাইব্রেরিয়ান রয়েছে, টাকা তুলছে, বেতন তুলছে, অথচ এখানে আসছে না। এখন দেখেন তালা বন্ধ হয়ে আছে। তারপরে আমরা ষোলো লক্ষ টাকা একটা ইয়ে করেছিলাম, স্যাংশন করেছিলাম। এখন অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে বিডিও সাহেব। এই ঘরটা দেখুন, এই ঘরটা ষোলো লক্ষ টাকার ঘর, একদম যা ইচ্ছা তা। এখানে লাইব্রেরিটা উনিশশো ত্রিশ সালে ঐতিহ্যবাহী একটা লাইব্রেরি, এটাকে বন্ধ করছে শুধুমাত্র এটা মুসলিম অধ্যুষিত এরিয়া বলে। এটা একটা চক্রান্ত করে বন্ধ করার চেষ্টা চলছে।
আচ্ছা, মাঠটা কারা দখল করছে?
মাঠ মাঠ এখন দখল কারো কাছে নেই, আমাদের কাছেও নেই। মানে বিডিও সাহেব এটা কোনো ইন্টারফেয়ার করছে না বা ডিএম সাহেবও করছেন না। তার জন্য মাঠটা আমরা ব্যবহার করতে পারছি না। যে মাঠটা আমাদের নামে রয়েছে, আমাদের দলিল হয়েছে, আমাদের রেকর্ডও হয়ে আছে, অথচ আমরা ব্যবহার করতে পারছি না।
আচ্ছা, গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এর পেছনে আপনি চক্রান্ত করছেন।
এটা মিথ্যে, মিথ্যে। যদি সত্য থাকতো যদি, তাহলে আমি কেসে জিততাম না, তো কেসে আমি হেরে যেতাম। আমি সাত দীর্ঘ সাত বছর ধরে আমি কেস লড়েছি। এখানে না কোনো পার্টির লোককে পেয়েছি সহযোগিতার জন্য, না গ্রামের লোককে। কিন্তু আমি গ্রামের লোকের স্বার্থে এগিয়ে চলেছি এবং সাত বছর ধরে কেস লড়াই করার পরে আমি এই আঠারোই জুন দু হাজার বাইশ সালে রায় বেরিয়েছে।
কোথায় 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 কেস করেছে?
মালদা মালদাতে ওরা ইয়ে করেছিল, মালদা কোর্টে। তারপরে আমি কেসের রায়ের পরে একত্রিশে অক্টোবর দু হাজার তেইশ সালে একটা কপি দিয়ে আমি বিডিও সাহেবকে এবং এলএলএ কমিটিকে, যে আমাদের প্রেয়ার ছিল যে functioning the previous committee of Gayeshbari Young Men's Library and Club, এখন পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি।
এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে আবার সেই কমিটিকে মানে কার্যকারী করা হোক এবং তদারকি করে আবার লাইব্রেরি চালু হোক।
এখন কি চাইছেন?
এটা দীর্ঘ উনিশশো ত্রিশ সালের লাইব্রেরি, এটা ঐতিহ্যবাহী লাইব্রেরি, এটাকে আবার চালু করা হোক।
আপনার নাম এবং
আমার নাম একতারুল হক, আমি ছিলাম Gayeshbari Young Men's Library and ক্লাবের সেক্রেটারি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
মাঠটা এখানে, এই মাঠটা হচ্ছে ওই গয়েশবাড়ি ক্লাবের মাঠ। দীর্ঘদিন থেকে আমরা এখানে খেলে মানুষ হয়েছি। হ্যাঁ, এটা গ্রামের মধ্যে খুব সুন্দর মাঠ। এই মাঠটা প্রায় দশ বছর থেকে বন্ধ হয়ে আছে। তার কারণটা হচ্ছে এর আগে যে গয়েশবাড়ি ক্লাবের যারা কর্তৃপক্ষ ছিল এবং যিনি সেক্রেটারি ছিলেন, আমরা শুনেছি এই মাঠটা নাকি বিক্রি করা হয়েছে। বিক্রি করেছে, কি জন্য বিক্রি করেছে এটা কিন্তু আমরা এখনো ঠিকভাবে বুঝতে পারিনি। তাই জেলা লাইব্রেরি ক্লাবের যিনি দায়িত্বে আছেন ওনার কাছে আমাদের এলাকার বাসী হিসাবে একটা তদন্ত চাই যে মাঠ বিক্রি করার জন্য মাঝখানে যে একটা ডিল হয়েছে, এটা একটা বড়সড় দুর্নীতি। এই দুর্নীতির আমরা তদন্ত চাই।
লিখিত আকারে কাউকে জানিয়েছেন?
না, লিখিত আকারে জানাইনি। এই ক্লাবটা যেহেতু বন্ধ হয়ে আছে তাতে আমরা কিন্তু খুব মর্মন্ত অবস্থায় আছি। এবং এখন এই মাঠে যে আগে খেলাধুলা হতো, হ্যাঁ, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম হতো, সেটা হচ্ছে না, তাই আমরা কিন্তু প্রচুর মর্মন্ত।
কিভাবে বুঝতে পারছেন যে মাঠ বিক্রি হয়ে যাচ্ছে, দখল হচ্ছে?
না, এটা এটা কিন্তু লিখিত একটা এই এই কেস হয়ে আছে এবং কি একটা রেজলিউশন সম্ভবত ওদের মানে পাস করা আছে এই মাঠ বিক্রি করার জন্য।
কোনো রা-
এটা রাজনীতির চক্রান্ত আছে, কারণ রাজনীতি চক্রান্ত যিনি সেক্রেটারি উনি হচ্ছে কংগ্রেসের বর্তমান লিডার এবং কি উনি গয়েশবাড়ি জিপির সহসভাপতি কংগ্রেসের। আর মাঝখানে যে মাঠের যে ওই এই একটা ডিলের ব্যাপার আছে, হ্যাঁ, একটা বড় সড়ো অ্যামাউন্টের ব্যাপার আছে, ওখানে আমি মনে করছি জেলা কমিটির এবং বড় সড়ো নেতাও হয়তো জড়িত আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি কামাল হাসান, আমার পরিচয় আমি একজন গ্রামবাসী।
আমার অভিযোগ হচ্ছে, এখানে ছেলেপেলেগুলা খেলাধুলা করে, এখানে অবৈধভাবে কেউ বালু ফেকছে, কেউ পাথর ফেকছে, কেউ মাটি ফেঁকে ব্যবসা করছে। ব্যবসা যদি করে তাহলে পার্সোনাল জায়গা ভাড়া নিয়ে ব্যবসা করবে, এখানে খেলাধুলা লোকের অসুবিধা হচ্ছে, এটুকু আমাদের অভিযোগ।
কি চাইছেন আপনি?
আমরা চাই কি সরকার থেকে আমরা চাইছি কি মাঠটা ভালোভাবে ভরাট করে প্রাচীর দিয়ে ঘিরে দেবে, ছেলেপেলে ভালোভাবে খেলাধুলা করবে, এটাই আমরা চাইছি।
কি মাঠ এটা, কোন ক্লাবের মাঠ?
এটা হচ্ছে গজবাড়ি ক্লাবের মাঠ, বাখরপুর আর গজবাড়ির লোকের জনসাধারণ সব ছেলেগুলো খেলাধুলা করে এখানে।
দখল করছে কারা?
দখল করছে কে তো অবৈধভাবে ব্যবসা করছে, সব মাটি ফেঁকে মাটি বিক্রি করছে জমি।
আপনার নাম?
মোহাম্মদ শরীফ শেখ।